আমি গাড়ির মালিক।
গাড়ির মালিক?
হ্যাঁ।
তো আপনার ড্রাইভার দেখে না এখানে রাস্তার পাশে মানুষ আছে?
তো রাস্তার পাশে গাড়ি চলে, গাড়ি কি আসমান দিয়ে চলবো?
না, চলে তো ঠিক আছে, ফাঁসি দিতে, এত ফাঁসি দিতে চলে না।
এখানে আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন, বস্তির মতো ব্যবহার কেন?
এখানে মানুষকে যে মারি দিছে, জি বলেন।
আস্তে কথা বলেন।
হ্যাঁ।
আপনারা তো গ্যাং নিয়ে আসছেন, এটা কি গ্যাং নাকি?
গ্যাং না, আমরা এখানে কথা বলতেছি।
গাড়িটা কোথা দিয়ে চলবে? আসমান দিয়ে চলবে?
রাস্তা দিয়ে চলবে, রাস্তা ওইদিকে তো আরো জায়গা আছে।
আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন না।
আচ্ছা, আপনি গাড়ি থেকে নামেন, আস্তে কথা বলবো, গাড়ি থেকে
গাড়ি থেকে নামেন, নামেন, গাড়ি থেকে নামেন, গাড়ি থেকে নামেন।
কিভাবে?
এই, এই, নামেন।
আমাদের দেশে একটা কথা আছে, অল্প বয়সে পাকলে বাল দুঃখ থাকে চিরকাল। ছেলেটা আর কেউ নয়, অনলাইনের একটা বউ ব্যবসায়ী ছেলে। কিন্তু সে যে আচরণ করছে, তাকে কিন্তু ওই পরিমাণ শাস্তি দেওয়া হয়েছে। এই মানুষ বলে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হয়। ভাইয়েরাও তারপরে তা করছে আর কি। সোজা আঙুলে ঘি না ওঠার কারণে আঙুলটা বাঁকা করছে। বাকি ভিডিওটা দেখেন।
কিসের কোম্পানি আপনি? এদিকে আসেন।
আরে ভাই,
ব্যবহার শিখেছি আপনাদের। এদিকে আসেন।
সুন্দর করে
গাড়ি মারছেন, ভালো কথা। হ্যাঁ? এই, এই, কিসের কোম্পানি আপনি?